দর্শক আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, খুবই মর্মান্তিক একটা বিষয়। এটা আসলে মুখে বলার মতো কোনো ভাষা আমার নাই। আজকে যে দৃশ্যটা আমি দেখতেছি, আপনারা যে দৃশ্যটা দেখতেছেন, একটা ছোট্ট বাচ্চা কি একটা বিরল রোগে আক্রান্ত হয়ে আজকে এই অবস্থা এখানে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একজন অসহায় বাবা, একজন অসহায় মা এই বাচ্চাটিকে নিয়ে মানবেতর জীবন পার করছেন। ছোট্ট একটি জায়গাতে ওনারা বসবাস করে। চিকিৎসার জন্য বাচ্চাটির হয়তোবা অনেক টাকা ব্যয় হবে, তাদের কাছে আছে কিনা সেটা আমরা আসলে জানি না। আমরা তাদের সাথে কথা বলবো, আসলে বিস্তারিত জানবো বাচ্চাটির আসলে কি হয়েছে। ভাইয়া, আপনার এই বাচ্চাটার আসলে কি হয়েছে, কবে থেকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে?
আমার বাচ্চার এই 4 বছর হলো এই সমস্যা। চিকিৎসা আগে করছে, এখন আর করতে পারি না, কাছে টাকা পয়সা নাই। এই শাকিল ভাই একটু ভিডিও করে নিয়ে গেছিলো, নিয়ে ওই ঢাকা শিশু হাসপাতালে নিয়ে গেছিলো। এখান থেকে বলছে যে মাদ্রাজ নিয়ে যাওয়া লাগবো, নিয়ে যাওয়া চিকিৎসা করা লাগবো। তো ওখানে 35 লক্ষ টাকার কথা বলছে। তো আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, এ যাবত আসি আমাদের কাছে 3,20,000 টাকা।
আমার ছেলে ইউসুফ জন্মের পর 1 বছর ভালোই আছিল, তারপরের থেকে মনে করেন আস্তে আস্তে চিকুর পরে কাঁদছে। কান্দার পরে মনে করেন যেটুক সামর্থ্য আছিল আশেপাশের ডাক্তার দেখালাম, দেখানোর পর মনে করেন আর টাকা পয়সা নাই, চিকিৎসা করা বাদ দিছি। ওবার না, আল্লাহর কাছে আমি কই যে আল্লাহ আমার ইউসুফের রোগ ব্যাধি যেরকম দিছে, আমি কই যে আর জানি কোনো মা ও বাপের কোলের সন্তানের জানি আল্লাহ এই রোগ ব্যাধি দেয় না, কারণ এর সমান কষ্ট কারেরই নাই। কারণ উইও কষ্টে ভুগতেছে, আমিও ভুগতেছি, দিন রাত 24 ঘন্টা কান্দে। আমি মা ও দেহে আমার আত্মা কলিজা সব ফেটে যায়। তে কেউ যদি এমন দয়ালু ব্যক্তি থাকে তে জানি এগিয়ে আসে এবং ইউসুফের জন্য দান করে।
আচ্ছা আপা, আপনাদের এই জায়গাটার নাম কি?
আপা, আমাদের মানে গ্রামের নাম শরিফ সলঙ্গা, থানা সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনার নাম্বারটাতে আপনাদের বিকাশ আছে, ওই নাম্বারটা বলেন।
017 25 48 56 32, এইটা মনে করেন বিকাশ নাম্বার।
আচ্ছা, বিকাশও আছে, এটা দিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে পারবে।
জি জি হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
নাম্বারটা।